দেখেন গাইস, সে চলে যাবে, সে চলে যাবে। কালকে আসছিল, একটু ভালো লাগছে। আসলে কে আইলেন আমার কাছে ভালো লাগে, একলা একলা থাই তো একলা একলা থাকা। এই যে আমার বাঙ্গা আয়না দিয়া শুক্রবার আইলে আল্লাহ বাসলে বিরিয়ানি খাক।
শুক্রবারে
তোমার কথা ভেবে ভেবে রাত, এই বাচ্চাগুলো একদিন বড় হইব। এখন বেড়ানোর লিগা মনটা কত আনচান আনচান করে। এরকম একটা সময় আইব যার যার সংসার, স্বামী, সন্তান, শ্বশুর বাড়ি নিয়ে বিজি থাকবো। তখন কিসের ফুফুর বাড়ি আসা, কিসের বাপের বাড়ি আসা। এই তো দেখতে দেখতে আর কয়টা দিন। মেয়ে মানুষের জন্মের পর থেকে আগামতা পরিষ্কার হওয়া শুরু করে কোনো মতে যদি খালি নিজের পায়ে একটু খাড়াইতে পারে, এই বিয়া দে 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 লাগা বিয়ার তারিখ। আর আমাদের চাঁদপুর না তাড়াতাড়ি মেয়েদের বিয়ে হয়ে যায়।
তেরো বছরের বিয়ে।
আমাদের চাঁদপুর মেয়েদের বিয়ে হয় একদম খুবই শর্টকাটে, অল্প বয়সে বিয়ে দেওয়া দেয়।
তেরো চোদ্দ এই যেমন লামিয়া আপু আছে না, লামিয়া, লামিয়া আপু তেরো বছর বিয়ে গেছে, আবার চোদ্দ বছর।
হুম, আমার এনে পোস্ট লিপস্টিক অন্য দিয়ে হচ্ছে হ্যাঁ, অন্য দিয়ে। তো জীবন, মেয়ে মানুষের জীবন ওই একটা গাছ বাবা মা রোপণ করে, সেই গাছটা পানি দেয়, পানি দিয়া যখনই গাছটা ফল খাওয়ার উপযোগী তখন নিয়ে নেয় আরেকজনে, আরেক বাড়িতে নিয়েও তারপরে কত অপমান, কাজ শিখায় না, ভদ্রতা শিখায় না, খাওয়া বেশি খায়, চাহিদা বেশি, কত মানে কত কত বদনাম যে একটা মেয়ের জীবনে শুরু হয় বলার মতন না। কিন্তু যখন বাবার বাড়ি থাকে তখন কিচ্ছু এইগুলা উপর কোনো ধারণা থাকে না। যখন পরের বাড়ি যায় তখন তাকে ধারণা, একটা মেয়ে তখন বুঝতে পারে আমি জীবনে কত খাইছি, জীবনে কত পিনছি, জীবনে কত স্বাধীনভাবে চলছি। কেন পরের বাড়িতে এগুলা নিয়ে একশো বার খোটা দেয়, খায় বেশি খায়, রানতলিয়া খায়ালায়, দেরিতে ঘুমাতে উঠে, বেশি কাপড় চোপড় অপচয় করে, যত অল্প কয়দিনে চিরা যায়, দিনে কয়বার খাওয়া লাগে, খাইতে বলে প্লেট ভইরা খায়। আর মার ক্ষেত্রে কি হয়, না খাইতে পারলে আর কটা খা, আর কটা খা, আর কটা খা, আরে খা খা, মানে এই যে খা আর কতগুলা খায়, এখানে পার্থক্য কি জানেন? দুইটা বাড়ির পার্থক্য। একটা হচ্ছে গিয়া মা জন্ম দেয়, আর একটা হচ্ছে গিয়া যে বেটির বাইত নেয় এই বেটি। এই বেটি কি কখনো মা হয়? কখনো পৃথিবীর যদি বলেন যে আহ পৃথিবীর কোনো শাশুড়ি মা হয়, তাহলে এটা একদমই ভুল। মার জায়গায় কোনো শাশুড়ি নিতে পারে না। শাশুড়ি তো শাশুড়ি, শাশুড়ি মা হইব কেন? শাশুড়ি মা হইলে কি আর ওনার নাম শাশুড়ি হইতো? আচ্ছা, সবাই ভালো থাকবেন। গল্প কইতে কইতে রাত পার হয়ে যাইব, ও চলে যাবো, আমার ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।